আসসালামু আলাইকুম, শুভ সকাল। উদ্ভিদ বিজ্ঞান বিভাগের ৬২তম প্রতিষ্ঠাবার্ষিকী এবং প্রতিষ্ঠাকালীন সভাপতির জন্ম শতবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিগণ, প্রফেসর মোহাম্মদ মাইনুদ্দিন, মাননীয় উপাচার্য প্রশাসন, রাজশাহী বিশ্ববিদ্যালয়, প্রফেসর মোহাম্মদ ফরিদউদ্দিন খান, মাননীয় উপ উপাচার্য একাডেমিক, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং উদ্ভিদ বিজ্ঞান বিভাগের অ্যালামনি অ্যাসোসিয়েশনের সম্মানিত প্রেসিডেন্ট, সেই সাথে আমার সামনে উপস্থিত সম্মানিত আমার শিক্ষক সহকর্মীবৃন্দ, সুধীবৃন্দ এবং স্নেহের ছাত্রছাত্রীরা, সবাইকে আমার তরফ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। শুরুতেই আমি উদ্ভিদ বিজ্ঞান বিভাগের এই আয়োজনে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য এবং কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য বিভাগের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং অনুষ্ঠান অত্যন্ত স্বতঃস্ফূর্ত এবং উপস্থিতি অত্যন্ত ভালো। এখানে আরেকটু বেশি সময় থাকতে পারলে নিশ্চয়ই ভালো লাগতো, কিন্তু আসলে আজকে আরও দুটো প্রোগ্রাম আছে, আমাকে একটু আগেই চলে যেতে হবে। আমি একটি ব্যাপার নিয়ে বিশেষভাবে আমার একটা ভালো লাগা আছে, সেটা আমি দেখতে পাচ্ছি যে প্রতিষ্ঠাকালীন সভাপতির জন্ম শতবার্ষিকী এটাকেও আজকে একটি বিভাগ উদযাপন করছে। আমি মনে করি এটা একটা অত্যন্ত সুন্দর ট্রেন্ড এবং অন্যান্য যে আমাদের বিভাগগুলো আছে তারাও যদি তাদের বিভাগের শুরুটা যেই সমস্ত গুণী শিক্ষক গবেষকদের হাত দিয়ে তাদেরকে যদি আমরা স্মরণে রাখি তাহলে এটা একটা খুব ভালো কাজ হবে। কারণ আমি সবসময় ফিল করেছি যে a good start is half the job done. শুরুটা যদি সুন্দর হয় তাহলে অর্ধেকটা কাজ হয়েই থাকে এবং এটার বহু দৃষ্টান্ত আমাদের বিশ্ববিদ্যালয়েই আছে। প্রথিতযশা পণ্ডিত, বিদগ্ধ মানুষ এবং জ্ঞানী মানুষের হাত দিয়ে যে বিভাগগুলো প্রতিষ্ঠিত হয়েছে আমি ইচ্ছা করলে দু একটা নাম উল্লেখ করতে পারি, কিন্তু আমার মনে হয় না তার কোনো প্রয়োজন আছে। আমরা যদি দেখি তাহলে সেই সমস্ত বিভাগের কার্যক্রম, তাদের পথ চলা, তাদের অ্যাচিভমেন্ট, তাদের একাডেমিক ডিসিপ্লিন, তাদের রিসার্চের যে ট্র্যাডিশন, এগুলো কিন্তু অনেক অন্যান্য বিভাগের তুলনায় আলাদা। কাজে আমার সবসময় মনে হয় যে শুরুটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যোগ্য লোকের হাতে যদি গোড়াপত্তন হয় তাহলে সেই বিভাগগুলো শুরুতেই অনেকখানি এগিয়ে যায়। তো এইটা আমার মনে হয় আরও অনেক বিভাগই আছে যারা এই সুফল পেয়েছে। আমি বলবো প্রতিটা বিভাগই তার শুরুটাকে যদি স্মরণ করে এবং যাদের হাত দিয়ে শুরু সেটাকে যদি তারা উদযাপন করে তাহলে এটা থেকে আমরা অনেক কিছু পেতে পারি। ৬২ বছর খুব কম সময় নয়। আমার মনে হয় যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এখন আমাদের ৫৯টি বিভাগ এবং দুটি ইনস্টিটিউট, যেখান থেকে আমরা আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি দিচ্ছি আর কি, এবং পোস্ট গ্র্যাজুয়েট গবেষণা হচ্ছে। তো এদের ভিতরে একেবারে সবচেয়ে প্রথম দিকে যেই সমস্ত বিভাগগুলো তাদের কার্যক্রম শুরু করেছে তার ভিতরে উদ্ভিদ বিজ্ঞান বিভাগ একটি। এবং উদ্ভিদ বিজ্ঞান, উদ্ভিদ আমাদের জীবন, সভ্যতা, পরিবেশ সব কিছুর একেবারে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ অঙ্গই বলা যায়। আমি একটু দেখলাম যে এই মুহূর্তে আমাদের যে জ্ঞান ভাণ্ডার সেখানে প্রায় ৪ লক্ষ প্ল্যান্ট স্পিসিসের কথা বলা আছে এবং প্রতি বছর নাকি ২০০০ করে অন অ্যাভারেজ নতুন নতুন প্রজাতির কথা আমরা জানতে পারছি আর কি। তো বোঝাই যায় যে এর জ্ঞান ভাণ্ডার এটা ক্রমবিকাশমান, এটা ডাইনামিক, নতুন নতুন জ্ঞান, নতুন নতুন শেখা, নতুন নতুন আবিষ্কার এই বোটানি ডিপার্টমেন্টের কার্যক্রমের সাথে খুবই ক্লোজলি রিলেটেড আর কি। এবং ফিজিক্সের ছাত্র হিসাবে বোটানি একদিক থেকে অনেক দূরে মনে হয়, কিন্তু আরেক দিক থেকে আমাদের খুব কাছের। তার কারণ আমাকে সেই ফিজিক্সের ছাত্র হিসাবে শুরু থেকেই যে এই ফেনোমেনাটা আমাকে ভীষণভাবে আকৃষ্ট করে সেটা হলো ফটোসিনথেসিস। এবং আমরা এখন সারা দুনিয়াব্যাপী সবচেয়ে বেশি যে জিনিসগুলো নিয়ে গবেষণা হচ্ছে সেটা হলো utilization of renewable energy, non conventional energy, এবং সেখানে আমরা ফটোভোল্টাইক সেল নিয়ে সারা দুনিয়াতে ট্রিলিয়ন্স অফ ডলার খরচ করে এগুলো নিয়ে গবেষণা করছে আর কি। কিন্তু স্টিল কোটি বছর আগে, millions of millions of years before, প্রকৃতি নিজেই ইউটিলাইজেশন অফ সোলার এনার্জির জন্য সবচেয়ে এফিশিয়েন্ট যে পদ্ধতি, সেটা কিন্তু প্রকৃতি নিজেই অ্যাডপ্ট করেছে, সেটা হলো ফটোসিনথেসিস। এবং এই ফটোসিনথেসিস, আর্টিফিশিয়াল ফটোসিনথেসিস কি করে করা যায় due to chemical process and fabrication, এটাও গবেষণার একটা খুব বড় অংশ। এবং এগুলো কিন্তু সবই পদার্থবিজ্ঞানের সাথে একেবারে খুব ক্লোজ রিলেটেড, যে কি করে ফোটনের এনার্জি, যেটা সোলার স্পেকট্রাম থেকে আমরা বিপুলভাবে প্রতিদিন, প্রতিক্ষণ, প্রতি সেকেন্ডে পাচ্ছি, সেটার এফিশিয়েন্ট ইউটিলাইজেশন কি করে করা যায় আর কি। তো ইন that sense এটা বায়োলজিতে আমরা বোটানিতে পড়েছি, কিন্তু এটা very much related to the physical processes. আর আরেকটা জিনিস হচ্ছে যে এগুলো আমাদেরকে খুব ফ্যাসিনেট করে যে ফটোসিনথেসিস যে শুধু এনার্জি এফিশিয়েন্ট একটা প্রসেস তা না, আমাদের মহাবিশ্বের কথা বলবো না, মহাবিশ্ব অনেক বড় ব্যাপার। এই আর্লি আর্থের যে অ্যাটমসফিয়ার ছিল সেটা অক্সিজেন রিচ ছিল না, আমরা বলি এটাকে অ্যানক্সিক। এই অ্যানক্সিক যে এনভায়রনমেন্ট, এইটা আজকে যে অ্যারাউন্ড 20 to 21% আমাদের যে oxygen and kind of equilibrium is being maintained, এটার পিছনে এই ফটোসিনথেসিস বিশাল ভূমিকা রেখেছে। কাজেই এগুলো শুধু যে বিজ্ঞানের মিরাকল বলবো না, মার্ভেল, এবং এগুলোর যে প্রচণ্ড অ্যাপ্লাইড সাইড আছে তা না, আমাদের অস্তিত্ব সম্পূর্ণরূপে এই প্রসেসগুলোর উপরে নির্ভরশীল। এবং আরেকটা ইনফরমেশন, এটাও আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে, যে আমাদের যে এক্সিস্টিং বায়োম্যাস আছে তার 80%ই এসছে প্ল্যান্টের থেকে আর কি। তো আসলে আমরা এখানে, আমরা যেটাকে বলি জীববিজ্ঞান, আমরা যারা উদ্ভিদের বাইরে, তারা আসলে এই পৃথিবীতে ভীষণভাবেই সংখ্যালঘু আর কি। এটা গাছদের, প্ল্যান্টদেরই জগৎ এবং তারাই আসলে এখানে মূল ভূমিকা পালন করে। কাজেই অ্যাজ এ সাবজেক্ট আমার মনে হয় যে বোটানি নিয়ে আর নতুন কিছু বলার নেই, অসম্ভব ডাইনামিক একটা সাবজেক্ট। এবং এই ধরনের অনুষ্ঠানের আলটিমেট যে আউটকামটা আমি আমার জায়গা থেকে প্রত্যাশা করি সেটা হচ্ছে এই সমস্ত অনুষ্ঠানই পঠন পাঠন এবং গবেষণায় নতুন করে উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করবে। এবং সেটা যদি না করতে পারে তাহলে আসলে এই সমস্ত অনুষ্ঠানের কোনো ইন্ট্রিনসিক ভ্যালু নাই। আমরা বসলাম, কথাবার্তা বললাম, কিন্তু ছাত্রছাত্রীরা যদি কিছুটা উদ্দীপ্ত হয়ে বিভাগে না ফিরে যায়, গবেষকরা যদি আরেকটু ইন্সপায়ার্ড না হয়ে এখান থেকে ফিরে যায়, তাহলে এই অনুষ্ঠানগুলোর আমার কাছে মনে হয় না সেই ধরনের খুব বড় কোনো সার্থকতা আছে আর কি। তো I hope very much যে ছাত্রছাত্রী বিশেষ করে যারা আছে তারা এই অনুষ্ঠান থেকে উৎসাহিত হবে, তারা বিভাগে রিফ্রেশড অবস্থায় যাবে এবং পঠন পাঠন এবং গবেষণায় আরও বেশি মনোযোগী হবে। আমার সময় শেষ হয়ে গেছে, তো আমি এখানে শেষ করছি। আমি আবারও সকলের কাছে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। I উদ্ভিদ বিজ্ঞান বিভাগের যে অগ্রযাত্রা, এটা অব্যাহত থাকবে এবং ভবিষ্যতে আরও তারা বেশি বড় ভূমিকা রাখবে। এবং এই বিভাগের প্রতিষ্ঠাতা সভাপতির রুহের মাগফিরাত কামনা করছি। সেই সাথে আর যে সমস্ত আমাদের শিক্ষক এবং পণ্ডিত ব্যক্তিরা এই বিভাগ থেকে বিদায় নিয়েছেন, তাদেরও আত্মার মাগফিরাত কামনা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।